কেমন আছো বন্ধুরা? প্রকৃতির মাঝে ভিডিও করতে করতে হঠাৎ একদিন একটা মৌমাছি আমার হাতে এসে বসলো। মৌমাছিটা আমার হাতে হুল ফোটালো এবং তারপরেই আমি লক্ষ্য করলাম সেই মৌমাছিটি কিন্তু আস্তে আস্তে মারাও গেল। কিন্তু কি ছিল এর পেছনে প্রধান কারণ? আজকের ভিডিওতে সেই কথা বলার চেষ্টা করব। আরেকটি বিষয় যেটি আমি লক্ষ্য করলাম যে এই মৌমাছিটি ছিল একটি শ্রমিক মৌমাছি। তাহলে মৌচাকের মধ্যে থাকা রানী মৌমাছি বা পুরুষ মৌমাছি, তারা কি তাহলে হুল ফোটায় না, না এদের হুল নেই? আজকের ভিডিওর মধ্যে এই সমস্ত বিষয়কে পরিষ্কারভাবে বর্ণনা করা হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং একটি নতুন জ্ঞান আহরণ করো। দেখো বন্ধুরা, এখানে আমরা তিন ধরনের মৌমাছি দেখছি। এক হচ্ছে রানী মৌমাছি, দুই পুরুষ মৌমাছি এবং তিন হচ্ছে কর্মী মৌমাছি। এই তিন ধরনের মৌমাছির মধ্যে কাদের হুল রয়েছে এবং কাদের হুল নেই বা কার কি হুলের প্রয়োজন রয়েছে সেই সম্পর্কে জানাবো। প্রথমেই দেখো আমরা হুলের বিষয়টাকে জেনে নিই, অর্থাৎ কোন কোন মৌমাছির হুল রয়েছে। আমরা যদি দেখি শ্রমিক মৌমাছি অর্থাৎ কর্মী মৌমাছি যেটি আমাকে কামড় দিয়েছিল, সেই কর্মী মৌমাছির মধ্যে হুল কিন্তু রয়েছে। দ্বিতীয়ত আমরা যদি আসি রানী মৌমাছি, তার মধ্যেও কিন্তু হুল রয়েছে। আর তৃতীয়ত আমরা যদি আসি পুরুষ মৌমাছির মধ্যে, তার কিন্তু হুলের অস্তিত্ব নেই। এখন এই পুরুষ মৌমাছির হুল কেন নেই সেই সম্পর্কে বলা যায়, পুরুষ মৌমাছির একমাত্র কাজ হলো রানী মৌমাছির সঙ্গে মিলন করা। এই কাজটা তার একমাত্র কাজ হওয়ার জন্য তার কিন্তু হুলের কোনো প্রয়োজন নেই। এবার এসো জেনে নেই এই হুল কে কাকে ফোটায়। দেখো, এই কর্মী মৌমাছির হুল অর্থাৎ শ্রমিক মৌমাছির হুল কিন্তু এ যে কোনো জীবের মধ্যে ফোটাতে পারে। অবশ্য কিছু কিছু জীব আমরা দেখতে পাই যারা ব্যতিক্রম রয়েছে, কিন্তু সমস্ত প্রকার জীবকে এই কর্মী মৌমাছি হুল কিন্তু ফোটাতে পারে। পুরুষ মৌমাছি যেহেতু হুল নেই, তাই হুল ফোটানোর প্রশ্ন তার ক্ষেত্রে আসছেও না। আর তৃতীয়ত রানী মৌমাছি হুল ফোটায়, কিন্তু সেই রানী মৌমাছি অন্য কোনো জীবকে হুল ফোটায় না। একমাত্র রানী মৌমাছির প্রতিদ্বন্দ্বী হচ্ছে রানী মৌমাছি। অন্য কোনো মৌচাকে রানী মৌমাছি যদি কোনো মৌচাকে এসে প্রবেশ করে, তাহলে সেই রানী মৌমাছি কিন্তু অপর রানী মৌমাছিকে তার হুল দ্বারা দংশন করতে পারে এবং সেই হুলের দ্বারাই সেই রানী মৌমাছি কিন্তু পরাস্ত হয় এবং এই কাজেই রানী মৌমাছির হুলটা ব্যবহৃত হয়। অন্য কোনো জীবকে আক্রমণের উদ্দেশ্যে এই হুল কিন্তু ব্যবহার হয় না। এবার যদি আমরা শ্রমিক মৌমাছি হুল ফোটানোর পর কেন মারা যায় সেই বিষয়টি আলোচনা করতে চাই, তাহলে এই ছবিটিকে একটু গুরুত্ব সহকারে লক্ষ্য করো। আচ্ছা, এই ছবিটিকে আমি প্রথমে একটুখানি জুম করে তোমাদেরকে দেখাই। দেখো এই বিষয়টা, এখানে যে ছবিটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো এই যে মৌমাছির এটি হলো হুল, কিন্তু এই হুলটা তার শরীরে কিন্তু নেই, আর এই বিষয়টাই হচ্ছে তার মৃত্যুর একমাত্র কারণ। তাহলে এই বিষয়টা কেন ঘটলো, অর্থাৎ এই হুলটা তার শরীর থেকে কেন বেরিয়ে আসলো বা হুলটা বেরিয়ে আসলে তার কি অসুবিধা হলো, সেই সম্পর্কে আমরা পরের স্টেপটায় আলোচনা করছি। দেখো, এই ছবিটাতে এখানে মৌমাছির হুলটাকে আরও ক্লোজ আপ করে দেখানো হয়েছে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি ছবিটিকে আরেকটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা, এই যে ছবিটা তোমরা দেখছো, এখানে এই যে হুলটা তোমরা দেখতে পাচ্ছ, এই হুলের চারিদিকে দেখো কীরকম কাটা কাটা একটা দাগ রয়েছে এবং এটা দুদিকেই তোমরা দেখতে পাচ্ছ। এই কাটা কাটা দাগগুলি যখন মানব শরীরে হুলটা প্রবেশ করে তখন কিন্তু এই কাটা কাটা দাগগুলো শরীরের চামড়ার নিচে গিয়ে আটকা পড়ে যায়, আর এই আটক পড়ার কারণেই সেটি কিন্তু আর বাইরে বেরিয়ে আসতে পারে না। মানব শরীরে আটকে থাকার জন্য এই হুলটার সঙ্গে মৌমাছির দেহের কিছু অংশ বেরিয়ে আসে। সেটা আগে যে ছবিটা আমি দেখালাম সেই ছবিটাতে একবার ফিরে চলো। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে মৌমাছির দেহ এবং হুল, এই দুটোর মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, অর্থাৎ মৌমাছির দেহ থেকে হুলটা কিন্তু ছিঁড়ে বেরিয়ে চলে আসছে। এবং এখানে শুধুমাত্র মৌমাছির হুলটা নয়, হুলের সঙ্গে তার শরীরের কিছু প্রয়োজনীয় যন্ত্র ও তন্ত্র শরীর থেকে ছিঁড়ে বেরিয়ে চলে আসে। আর সেই সমস্ত যন্ত্রতন্ত্র ছিঁড়ে বেরিয়ে চলে আসার জন্যে মৌমাছি যন্ত্রণায় এবং অঙ্গ ছিঁড়ে যাওয়ার জন্য সে কিন্তু মৃত্যুবরণ করে। তাহলে বন্ধুরা, এই ছিল মৌমাছি হুল ফোটানোর পরে মৃত্যুবরণ করার প্রধান এবং একমাত্র কারণ। যদি এই ভিডিওটি তোমার বুঝতে একটু সুবিধা হয় তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, এরকম আকর্ষণীয় ভিডিও তুমি যদি আরও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবে। ধন্যবাদ।